আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর সরিষার জমি, আর সেই সাথে সারিতে সারিতে বসানো আছে মৌমাছির বাক্সগুলো মধু সংগ্রহ করার জন্য। যারা মধু সংগ্রহ করে তারা এখানে এভাবে রেখে যায়। পরবর্তীতে কয়েকদিন পরে যখন এসে বুঝতে পারে যে মৌচাকগুলোতে মধুতে পরিপূর্ণ হয়েছে, তখন তারা এসে আবার এগুলো সংগ্রহ করে এবং পুনরায় আবার স্থাপন করে দিয়ে চলে যায়। এইভাবেই মাঠে যতদিন সরিষাগুলো থাকবে ঠিক ততদিনই তারা এই বাক্সগুলো এভাবে রাখবে এবং খাঁটি মধু সংগ্রহ করবে। আসলে এই পদ্ধতিতে যদি বাক্সে মধুগুলো উৎপন্ন না করা হতো তাহলে খাঁটি মধুর চাহিদা পূরণ করা অসম্ভব হয়ে যেত। কারণ এখন প্রাকৃতিকভাবে আর সেই রকম মৌচাক দেখতে পাওয়া যায় না গাছে। দেখুন এখানে যে কর্মী মৌমাছিগুলো আছে আর ভেতরে আছে রানী মৌমাছি। এই বক্সের ছিদ্র দিয়ে মোটামুটি এরা যাতায়াত করে, কিন্তু বক্সের ছিদ্রটা এমনভাবে করা থাকে যেন ভেতরে রানী মৌমাছি বাইরে আসতে না পারে। এরা মধু সংগ্রহ করে নিয়ে এসে এই বক্সের ভেতর দিয়েই ভেতরে যেয়ে সংগ্রহ করে মধুগুলো। এইভাবে প্রত্যেকটা বক্সের মধ্যেই রয়েছে। দেখুন খেয়াল করলে দেখতে পাবেন, এই যে এই ছিদ্র দিয়ে ওরা অসংখ্য মৌমাছি ভেতরে আসা যাওয়া করে, প্রতিটা বক্সেই রয়েছে। তো এখানে মূলত যেহেতু সরিষা জমির পাশে, এই সরিষার ফুল থেকে এই মধুগুলো সংগ্রহ করে ওরা। তো আমরা অনেকেরই ধারণা যে মধু আবার কেন জমে, ভেজাল মধু মনে হয়, কিন্তু আসলে তা না। সরিষা ফুলের মধুগুলো প্রচণ্ড ঘন হয়, অনেক ঘন হয়, এর ঘনত্ব অনেক বেশি বিধায় কিছুদিনের মধ্যেই এটা জমে শক্ত হয়ে যায় এবং খচখচে চিনির মতো মনে হয়। তখন সবাই ধারণা করে যে মধুগুলো হয়তো বা ভেজাল, কিন্তু আসলে তা নয়। দেখুন কত রকমভাবে এরা বাক্স সাজিয়ে রেখেছে। সেই সাথে ওই যে দেখুন দূরে দূরে মাঠের মধ্যেও কিছু বক্স রাখা আছে, এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুগণ। এইভাবেই তারা আসলে মূলত সরিষা ফুলের মধু সংগ্রহ করে। এবং অনেক জায়গায় দেখবেন যে কালো জিরার মধু পাওয়া যায়, আসলে তখন এরা এইভাবে কীভাবে বলতে পারে যে এটা কালো জিরার মধু? কারণ তারা কালো জিরা জমির পাশে তখন এই বক্সগুলো স্থাপন করে, তখন ওই কালো জিরারই বেশিরভাগ মধু ওই বক্সে উৎপন্ন হয়। কিন্তু কিছু কিছু আবার অন্যান্য ফুলেও মৌমাছি বসে সংগ্রহ করে। কিন্তু যেহেতু অধিক পরিমাণে যে ফুল থেকে সংগ্রহ করা হয় সেটারই নামকরণ করা হয়, যেটি লিচুর মধু, এটা পদ্ম ফুলের মধু, এটা সরিষার মধু। আসলে এইভাবেই মধুগুলো সংগ্রহ করা হয়। আবার কিছু অসাধু ব্যবসায়ীও আছে যারা মধুতে ভেজাল দিয়ে থাকে, তো সেটা আসলে বোঝা খুবই কঠিন। তবে আপনারা যদি এভাবে মাঠ থেকে সংগ্রহ করতে পারেন এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে নিতে পারেন, তাহলে এই মধুগুলো অনেক ভালো। আর সরিষা ফুলের মধু খেতে তো অনেক চমৎকার লাগে, কারণ এর ঘনত্ব এত বেশি, আর টাটকা যদি মধুটা হয় তাহলে খুবই সুস্বাদু। যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন। আমি পথে যেতে যেতে হঠাৎ এই বক্সগুলো দেখে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।